আসসালামু আলাইকুম। আমি আপনাদের যে নতুন কাজের কথা বলছিলাম NS FOLLWER, এইটা পুরো ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি। কাজ কীভাবে কাজ করবেন, কীভাবে কয়েন তুলবেন, সব প্রসেস দিয়ে দিচ্ছি। আর এটা করতে আপনার মনে করেন যে এই যে আইপি ভ্যানিশ আছে, আইপি কিনা লাগে, এটা আমি দিয়ে দেবো। তো আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, আপনারা এইভাবে অ্যাকাউন্ট করবেন।
ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তো সবাই পারেন। আর হ্যাঁ, সবাই কিন্তু টেম্পমেল নিনজা দিয়ে ট্রাই করবেন।
অবশ্যই একটা নাম দিবেন, ভালো নাম, যাতে আইডি সাসপেন্ড না হয়। আমি আপাতত একটা অ্যাকাউন্ট করে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, আমার একটা অ্যাকাউন্ট হয়ে গেলাম, একটা অ্যাকাউন্ট একটা করে দেখাচ্ছি। এই যে সাইন ইন ইনস্টাগ্রাম, এই যে log in with special method, এখানে লোড নিচ্ছে, মেবি নেটটা প্রচুর খারাপ। এই যে do not show, এইখানে চাপবেন, তারপরে এটা কাটবেন, কাটার পরে এই যে স্টার্ট মেইন আছে, এখানে চাপ দিয়ে যে কনফার্ম দিবেন, তাহলে আপনার কয়েন মাইনিং হওয়া শুরু করবে। করে দেখাই, এটা তো কিন্তু টোকেন ফ্রি নেওয়া যায় অনেক। আপনার 200-300 মাইনিং হলে পারে আর 400 ফ্রি পাবেন এমনিতেই। তাহলে এবার তো কাজ হচ্ছে না, টোকেন উঠতেছে না। এটাতে কয়েন খুব দ্রুত হয়। আচ্ছা, আমি এই যে দেখাই আপনাদের, 19টা হয়ে গেছে মাত্র, কিন্তু অ্যাক্টিভ করলাম।
রেফার কোড বসানোর জন্য কিন্তু মাস্ট বি এই ভিপিএনটা লাগবেই। ভিপিএনটা সবাই কানেক্ট করে নেবেন। আর হ্যাঁ, আপনার একটা করে রেফার কোড বসাবেন, একটা করে এই ভিপিএনের সার্ভার চেঞ্জ করবেন, একটা বসাবেন, একটা সার্ভার চেঞ্জ করবেন না। তাহলে হইব কি, আপনাদের আইডিটা ব্যান খাওয়ার সম্ভাবনা খুব কম, আইডি ব্যান খাবো না আর কি। আচ্ছা, আমি এবার এই অ্যাকাউন্টের ভিতরে যা রেফার কোডটা বসাবো। এই যে রেফার কোড, রেফার কোডে যাবেন, যাওয়ার পর ওই যে রেফার কোড প্রত্যেক দিন আমি গ্রুপে দিয়ে দেব, এটা কপি করে এখানে পেস্ট করবেন। দেখেন 400 কয়েন দিয়ে দিছে, মেবি 400 কয়েন, এই যে 400 কয়েন। এবার ভিপিএনে যাবেন, আবার ভিপিএনে যাওয়ার পর আপনার সার্ভারটা চেঞ্জ করে নেবেন, নাহলে অ্যাকাউন্ট ব্যান খাবে। আইপিটা আছে না, এই আইপিটা যেটা কানেক্ট ছিল একের পর এক চেঞ্জ করে নেবেন, একটা করে রেফার কোড বসাবেন, একটা করে চেঞ্জ করে নেবেন। সেম আবার দ্বিতীয় অ্যাকাউন্টে যাব, তারপর ওই যে মেনুতে যাওয়ার পর রেফার কোড, এই কোডটা পেস্ট করে দিব, তারপর কনফার্ম দিব। এই যে এই অ্যাকাউন্টেও আমার দিল কয়েন ফ্রি, 400 ফ্রি। আবার ভিপিএনে যাবেন, ভিপিএনে যায় আবার আইপিটা চেঞ্জ করে আবার বসাবেন। এভাবে আর কি সবগুলাতে রেফার কোড নেবেন, তাছাড়া কিন্তু অ্যাকাউন্ট ব্যান করে দিবে। হ্যাঁ, এবার কয়েনটা ট্রান্সফার করবেন কীভাবে সেটা দেখে। ট্রান্সফার করার জন্য ওই যে উপরে যে আইডিটা আছে আইডিটা কপি করবেন, কপি করার পরে আইডিতে যাবেন, যাওয়ার পরে ওই যে ট্রান্সফার কয়েন আছে, ট্রান্সফার কয়েনে ছাপবেন, ওই আইডিটা পেস্ট করবেন, করার পরে অল কয়েন সেট করবেন, দিয়ে এই যে সেন্ট, মানে এই আইডির কয়েন ওই আইডিতে নেবেন, ওই আইডির কয়েন ওই আইডিতে নেবেন। এই আইডির কয়েন আমি এই আইডিতে নিলাম, ওইটা তুলে দিলাম। আবার এই আইডির কয়েন আমি ওই পরে যে আইডি আছে ওই আইডিতে নেব। মানে এভাবে যখন আপনার 10 থেকে 20টা অ্যাকাউন্ট করলেন, সবগুলো এরমভাবে ট্রান্সফার করতে করতে আসবেন, লাস্টের দিকে একবারে যায় আপনার মেইন অ্যাকাউন্টে কয়েন নেবেন। তাহলে হইব কি আপনার রিয়েল অ্যাকাউন্টটা ভালো থাকবো, আর নাইলে পরে অ্যাকাউন্ট ব্যান হওয়ার সম্ভাবনা আছে। এখানে অ্যাকাউন্ট ব্যান হলে ওই কয়েন আর তোলা যায় না আর কি, এটার জন্য একটু ঝামেলা।